ওরে অ্যাম্বুলেন্স ডাক বাটা গরমের।
আরে
এ কেনা, এ কেনা, এ হইয়া পড়ছে কেনা, এ কাস্টমার হইয়া পড়ছে, এ কেউ কি নাই জায়গায়? এ বড়া কেউ নাই।
পানির বোতল,
এ পানির বোতল কাস্টমারের মাথায় পানি ঢাল।
পানির বোতল,
ওরে বোর্ডেও না দেখো কি অবস্থা।
চালু করে পানির বোতল, একটা পানির বোতল, মাথায় পানি দে, মাথায় পানি দে, মাথায় পানি দে, দে দে দে।
এ ধর ধর, চালু চালু। কই কই মাথায় পানি দেন। কাস্টমার নিচে পড়ে রয়েছে, আপনারা দেখেন না মিয়া।
আরে
ফারুক ভাই ডাক দে, ফারুক ভাই কই?
আরে কি আর ফারুক ভাই ডাকবো? আমি কেডা, আমি কেডা?
আরে সুবহানাল্লাহ, তুই ফারুক ভাই নিচে পড়ে রয়েছে। এ ধরো না কে? ওরে অ্যাম্বুলেন্স ডাক বাটা গরমের।
আরে
ও ভাই, আপনার শোরুমের কোনো পোলাপানের কিংবা স্টাফের কোনো দয়া মায়া নাই, ওই তো সব পা উঠে বসে রয়েছে, একজনে ধরেও না।
আরে ভাই, আরে আমার বাসা, ওরে আমার বাসা, ওরে বাসা, আমার বাসা, তোরে আমার ধর, ধর রে, ওরে আমার ধর, ওরে কইতাছে আরে শেষ
তো ধরে না কে? দেওয়া উঠতে উঠতে ধরবো, তাড়াতাড়ি ধরবো। কি দূর ভাই, আপনি কি শুরু করেছেন? আমি মনে করছি আপনি গরমের ঠেলায় উল্টা উল্টা পড়ছেন।
হাই মার সেবড়া।
কি না কি হয়েছে?
ও আমারে আমার একটা অ্যাম্বুলেন্স নিয়ে তোরা একটু এসি ভিতরে রাখ, আমার আর ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ভাই, দুইটা এসি ছাড়ছি, তারপর আপনার এসি দুইটা ছাড়ছি ভাই।
কি এই সারছো? আমার কাছে মনে হয় কি জানি আমার ঠাডা ভরা রোদ।
রোড
বেড়া তোরা আমার মান সম্মানটা খাবি, কিন্তু ঘুমাইছি না। এখানে প্রেসারে ফেলায়, এখানে তোরা ক্যামেরা আনছো বেড়া, কি তোরা কি আমার মান সম্মান সব ডুবাবি বেড়া? হ্যাঁ ডুবাবি, যা শুরু কর। আচ্ছা ভালো কথা, গাড়ি গুড়ি কি নতুন করে কিছু আইছে? এই আগের গাড়ি ভিডিও করবো কোনটা?
অর্ধেক আইছে নতুন, অর্ধেক নতুন আইছে।
অর্ধেক নতুন আইছে গাড়ি। এই তো, হ্যাঁ, না না না, তোমরা আনছো, এটা তো ছিলে না, এইটা ছিলে না। আচ্ছা ফারুক মোটরস, এই দুইটা ইউটিউব চ্যানেল লাগবে সেই সাবস্ক্রাইব করে রাখেন। Faruk motors Facebook page reel, দুইটা পেজ ফলো দিয়ে রাখ, কারণ ফলো দিয়ে না রাখলে আপনারা এই নতুন আপডেট গাড়ি দেখবেন। আরো একটা কথা হলো কোনটা, আমাদের শোরুমের অ্যাড্রেস মিরপুর ভাসানটেক ক্যান্টনমেন্ট সিএমএস হাসপাতালের পশ্চিম সাইডে বাসন 2 শোরুম, আর ভাসানটেক বাজারে বাসন 1 শোরুম। আজকে আর এই প্রেসারে কথাবার্তা বাড়ানো যাবে না, বিসমিল্লাহ করে এটা দিয়ে আজকে যেমনে হোক যাও, এটা দিয়ে ওসাম আজকে বেটা বাসন 2 বেটা, বেটা প্রেসার হইছে আমার, আর ধরছে বেটা তোরে বেটা, এটা ঠিক হবে এটা বাসন।
আর ভাই বাসন 3, বাসন 2 না? আচ্ছা
এই ভার্সন 2 R15 মাত্র 1,60,000 টাকা।
কি করলেন? 3,60,000,
1,60,000 টাকা কইছি, 1,60,000 টাকা। 17-র মডেল, 17-র মডেল, ইন্ডিয়ান ভার্সন 17-র মডেল, মাত্র 1,60,000।
হুদা 1,60,000।
হ্যাঁ, 1,60,000 টাকা।
তাহলে ঠিক আছে দাম। এর লিগে 1,60,000 কে দিছেন এইটা তো কইলেন না একটু আগে।
এইটা 1,60,000 কইছি, এইটা কইছি 5,20,000 টাকা, দুই টাকা 1,60,000 টাকা।
কত?
আচ্ছা 5,15,000 টাকা যা, এবার 5,10,000 টাকা যা।
হুদা 5,15,000। BS7
BS7 5,10,000 টাকা দিয়ে দিছি, কোনো সমস্যা আছে তো?
23-এর মডেল গাড়ি, কোনো সমস্যা না।
23-এর মডেল গাড়ি, কোনো সমস্যা? ওকে ডান। এরপর ওই ইন্ডিয়ানের খালতো ভাই এই থাই ভার্সন 2017 33 সিরিয়াল ঘটনা কাজ লাগাই দিছে আবার।
ওই যে ব্লুটার খালতো ভাই, থাই ভার্সন। আচ্ছা
ওইটা হলো কত সিরিয়াল? 36 হলো 33 ঘটনা করেছি।
হ্যাঁ, কত?
এটার দাম কত তাহলে? এই এটা 1,70,000 টাকা। আবার ওইটা ইন্ডিয়ান হলো থাইল্যান্ড ভার্সনের গাড়ি, তার দাম বেশি না?
তা কি হয়েছে থাইল্যান্ড হয়েছে?
এটাও 1,60,000 টাকা দেওয়া যাবে গাড়ি, দেবো 1,60,000 টাকা।
তা দেন 60,000 টাকা দেন।
আচ্ছা দিলাম 1,60,000 টাকা।
এই যে কত সুন্দর একটা দাম পেয়েছেন না?
ইন্ডিয়ানও 1,60,000 আর থাই ভার্সনও 1,60,000 টাকা। আমার ভাই ওসাও আমার যত পারো ওসাও, তোমরা সমস্যা নেই।
হ্যাঁ, যে
করতে
এটা হচ্ছে জিক্স স্যার স্যার জি স্যার, আপনি কি উল্টা বলেন?
জি স্যার, এটা জি স্যার, সিঙ্গেল ডিস্ক 18 মডেল, 2 বছরের কাগজ, 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
কি কইলেন?
না 35 পয়সা কমাবে না, কথা চলে না চলে নাই। এর পরেরটা নাও, N160, N1 Pulsar N160 হয়।
আচ্ছা গেলাম। Pulsar, তা কি হয়?
ও তাই তো, ওই যে প্রেসারে পাইছে। এই পালসার N160 2023-এর মডেল, এই চ্যানেল ABS, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
আর দাম হইলো এই 2,30,000 টাকা, 2,30,000 টাকা।
1,30,000। এত দাম কে ভাই?
ব্যাপারটা কি, ব্যাপারটা কি? এ বাবা প্রেসার ধরছে ও আমার বেটা, আর যদি তাওরেস করো তুমি, ব্যাপারটা কি? এত বুঝি না কিছু, কি উল্টা পাল্টা শুরু করো কি? ফারুক মোটরসে গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। এক্সচেঞ্জ করতে গেলে শর্ত হলো আপনার সর্বপ্রথম মালিক আপনি নিজে হতে হবে, ইভেন আপনার গাড়িটা ঢাকা রেজিস্ট্রেশন হতে হবে, গাড়িটার মডেল ইয়ার হতে হবে 2020 থেকে 21, 22, 23, 24। আপনি এই বাইকটি দিয়ে ফারুক মোটরস থেকে এক্সচেঞ্জ করতে পারবেন। চাইলে আপনার গাড়িটা আপনি ফারুক মোটরস বিক্রিও করতে পারবেন ইনশাআল্লাহ। এই পর আবার এটা কোনটা?
এটা ওরে লাল কে এত ভাই?
হ্যাঁ, এত লাল, লাল হওয়ার কোনো দরকার ছিল?
এই জম্মের লাল, এটা তো এত লাল কে ভাই? ও মনে
হ্যাঁ বাড়া, তুই বাড়া কালা হইতি তাও তো হইতে পারে, তুই লাল হইলি কি লেগে বাড়া?
ও ভাই কালো হয়েছে তো, কো কালাটা কো?
কালা আছে, কালাটা আছে, আছে দাম, এটার কালারও আছে লালটাও আছে।
হ্যাঁ
পাইকারি আরে নিয়ে যান মাত্র 2,50,000 টাকা, 2,50,000 টাকা, নতুন গাড়ি, 2 মাস গাড়ির বয়স, বুঝছো ব্যাপারটা কি? আবার কি?
ভাই, আপনি তো যে বরিশাল যাওয়ার আগে এটার দাম একটু কমাই দিছিলেন, না হঠাৎ করে বাইরে গেল কি?
আচ্ছা ঠিক আছে, 10,000 টাকা কমাই দিলাম, 2,40,000 টাকা,
হ্যাঁ এই যে 2,40,000 দিছিলেন, মনে পড়ছে মনে হয়।
2,40,000 টাকা দিছি, মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ
কমাই দিলে ওইটা মনে পড়ে, ঠিক আছে, আর যেটা সাবেক দাম তো এটা মনে পড়ে না, বুঝতে পারছি ব্যাপারটা আর কি।
আচ্ছা, না না না, আচ্ছা
এর পরের বার এটা কি আবার ডায়মন্ড দিতে এলি আবার?
কোনটা? এ ডায়মন্ড, ডায়মন্ড, ডায়মন্ড করতে বুঝলেন না, এটা ডায়মন্ড বাংলাদেশে পাওয়া যায়।
হ্যাঁ ডায়মন্ড I ডায়মন্ড পাওয়া যায়, এবিএস ডায়মন্ড, এবার 2022-এর মডেল, 2 বছরের কাগজ, চ্যানেল ম্যানেল এবিএস, হ্যাঁ, আর দাম হলো 3 লাখ বরাবর, 3 লাখ বরাবর, 3 লাখ বরাবর, 3 লাখ টাকা বলছি ডায়মন্ড।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কত? ও ভাই, ভাই ভাই, এটার মডেল কত?
22-এ 23-এ, 22-এ হয়,
না না না, 22-এর না 23? 22-এর। তা আপনি 23-এর মডেল গাড়ি বেচেন আর কম দামে, আপনি 22-এর মডেল গাড়ি এত দাম দিলে হইবো?
23-এর মডেলের গাড়ি বেশি 3,30,000 টাকা বেড়া সেট দিয়ে গুনে দিয়ে গেছে।
আচ্ছা এটা
কথা বলছো, 3,30,000 টাকা দিয়ে গেছি, আর এটা 3 লাখ টাকা কইছি তোমার একবারে চুলে বেগুনে তুমি জ্বললে উঠছো একেবারে। কথা বলছো, তেলে বেগুনে কইলাম না তোমার।
ও ভাই, তখন 5,000 টাকা কমাই দেওয়া যায় না?
হ্যাঁ কও, 5,000 টাকা এই ডায়মন্ডের দাম তোমায় দেওয়া লাগবে, ওইটা তোমার পকেটে দিয়ে 3 লাখ টাকা পূরণ করে দিল।
আর দেন। আচ্ছা যাক, তাহলে এটা 3 লাখ, 3 লাখ বলে।
3 লাখ টাকাই বরাবর, 3 লাখ টাকাই বরাবর কইছি
হ্যাঁ আচ্ছা, 2,95,000 টাকা ভাই এটার দাম।
এটা ওই যে 5,000 টাকা তোমার পকেটে দিবা, তাহলে আমি 3 লাখ টাকা দিতাম, কোনো সমস্যা নাই।
আচ্ছা আইলে পর দিব না। আচ্ছা এটা কোনটা?
এরপরে আবার কি, এটা কোনটা মানে বাসন এ 2 2, এটা বাসন 2 BS7 বাসন 2 বাসন 2 এখন হইছে কি BS7 বাসন 2 নাই?
বাসন কি? ও BS7 বাসন। ও ভাই, এই BS7 বাসন 2 আছে নাই তো?
তা তুমি কাউ কি লেগে বাসন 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 কি শুরু কর?
না আমি
R1M BS7 এটা লেখা বাসন বাসন
আচ্ছা, R1M BS7
R1M BS7 2000 একটা সোফা দিয়ে একেবারে কিন্তু কানের সুজা আছে, তাতে তো ছেলেটা টাকা লাগবে।
22-এর মডেল। কি? হ্যাঁ,
দাম হইলো মাত্র ওই 5,20,000 টাকা।
তা মডেল লাগবে পেলেন না।
তুই আমার প্রেসারে ফালাইস নিয়ে বেড়া, উদ্ধার করিস নিয়ে, উদ্ধার করিস নিয়ে। এই মডেল 2023-এর বেড়া,
আচ্ছা, BS7 23-এর মডেল, 5 লাখ কত?
23-এর মডেল, 23-এর মডেল বেড়াই নিয়ে 5,20,000 টাকা।
এবার ঠিক আছে দাম।
হ্যাঁ, এই যে আর একটা দাও দাও সাদা।
হ্যাঁ, সাদা, সাদা মূলা।
এবার মুলা ভাই লিখি বেড়া, এই সেজন্য মুলা হয় বেড়া।
ওই যে আপনি মূলা কি জানি কয় বরিশাল মুলাদি দিয়া গেছিলেন না,
বেড়া গেছি তো ওই রাস্তা দিয়ে, কি আছে সবাই সারা কি বেড়া।
তাই এইটা মনে করেন হিসাব খান মূলা লই গেছে।
এই মূলা লয়ে এসে দিয়া সাদা মূলা লয়ে এসি।
হ্যাঁ, সাদা মূলা, সাদা মূলা।
আচ্ছা, সাদা মূলা লয়ে এসি বরিশাল মূলা 2023-এর মডেল, 2 বছরের কাগজ, এই 5000 কিলোমিটার রান করছে, ঠিক আছে।
আচ্ছা,
এই R1 BS 742 যা মূল্য তা আছে, এই দাম হলো 5,30,000 টাকা, 5,30,000 টাকা।
কত? 5,30,000।
সিলভার নিবেন 5,20,000 টাকা, আর ওই সাদা এই মূলা নিবেন 5,30,000 টাকা। আমি জুস বানাই খাই, সমস্যা নাই।
দোনোটাই BS7।
হ্যাঁ, BS7।
আচ্ছা,
এই এটা আবার কি ইন্দোনেশিয়ান ABS, Indonesian ABS, WGB addition, 2022-এর model, 23-এর addition, 2 বছরের কাগজ, 5,10,000 টাকা, 5,10,000 টাকা, 5.5 লাখ টাকা কই নাই।
ABS, ABS তো
লাভ পাইরো না, লাভ পাইরো না। আমি কিনতে গেলে ভাই 5.5 লাখ টাকা চলবে গাড়ি, আমি তো 5.5 লাখ টাকা চাইনি, আমি কইছি 5,10,000 টাকা। কথা বলছো, 5 লাখ দিলে 10,000 টাকা তুমি পকেটে দিও, সমস্যা নাই আমার।
তা 5 লাখ দিল হয় না?
এরপরেটা ধরো, এরপরে ধরো কিছু।
এটা কি আবার কালা দিয়ে?
তা কালা থাকবে না ধরা থাকবে গাড়ি, দেখতে আসো কালা, আবার কালাই।
তাই এত কালা কে? এরকম কালা তো গাড়িতে
তা কালা হইতেই পারে গাড়ি, সমস্যা কোন জায়গায়? মানুষ কালা হইলে গাড়ি কালা হইতে পারে না?
অবশ্যই পারে।
তাহলে এটা কালা একটা রং না।
হ্যাঁ, রং।
2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, BS6 R1M silver colour, মনে বলে বেলা পেয়ে গেছে।
হ্যাঁ,
আর দাম হইলো মাত্র এই কত, 4,90,000 টাকা। তারপরে 4,80,000 বুঝছে?
হ্যাঁ, এবার ঠিক আছে, একটা ঠিক আছে, 4 লাখ 80।
হয়েছে 4,80,000, হয়েছে 4,80,000 দিবি, 4,80,000।
হ্যাঁ, হয়েছে। ভাঙবো তো ভাই।
কেমন গাড়ি না, গাড়ি মোট টাইট আছে, টার জানা গাড়ি মোট টাইট আছে।
হ্যাঁ, আচ্ছা, যে ব্লু দুইটা আছে এক লাখে,
আবার বুলু, এই বুলু এই প্যাঁচ লাগে লোকিন দেখিয়া, হ্যাঁ, এই দুইটার দাম যেটাই নিবে 4,30,000 করে দিয়ে যা, 4,30,000 করে ইন্দোনেশিয়ান না করে ইন্ডিয়ান দেব, 4,30,000 করে দিয়ে যা।
দুইটা আছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান। কত পাওয়া যায় না?
এই বেটা ফারুক মোটরসে পাওয়া যায়, তুই জানো না কিছু বেটা? ফারুক মোটরসে পাওয়া যায় বেটা, ফারুক মোটরসে এই গাড়ি এই দামে পাওয়া যায়।
একটু কমাই দিলে তো পাওয়া যায়।
তুই একটু কমের কথা একটু কম ক, কম ক, এত কমের কথা কইস নি, বারবার আমি কমাই দিব কইতে মোর তাড়ালে আমি তোর দিয়ে দিবে আপনি বেটা, মোর লাভ করা লাগবে না, খামু কি বেটা।
তা ফারুক পড়ছে তো 20 করে বেচছে ভাই, 20
ওরে ভাই রে ভাই, 20 করে বেচছে, 20-এর গাড়ি ছিল, এই নতুন গাড়ি ভাই, আপডেট গাড়ি রে ভাই, এই 4,30,000 করিয়া, 4,30,000 করিয়া, 4,30,000 করিয়া, 4,30,000, 4,30,000, 4,30,000, যেটা দেখ ইন্ডিয়ান ইন্দোনেশিয়া, যেটা দেখ 4,30,000 করে গেজি বিলি করে, গেজি বিলি মনটা চাই তোরে টাহাইয়া, তোরে এরকম টাহাইয়া তো তোর মন ছুটাই লইবে না, এরকম তো টাহাইয়া তুই চাও কি আমার কাছে বুঝি না।
4 লাখ 30, 4 লাখ 30 গেছি বেলি। এই আসছে
তোরে গেজি বালি দাদা, তোরে যদি মুই কোলায় পাইতিয়াম জো সামনে উসাইতে যা দেখছো গেজি বালি 2022-এর পরে 2 বছর, 10 বছরের কাগজ, 2 বছর হ্যাঁ তো একটা হইবেই। আর প্রাইস হলো মাত্র 4,90,000 টাকা। কত?
4 লাখ 90।
আরে মানে ইন্দোনেশিয়ার ভাষা 4,90,000 টাকা।
আমি তো এটাই কই।
এটাই কইছো?
হ্যাঁ, 4 লাখ 90।
ও তো আমি ভুল শুনছিলাম, সরি।
আচ্ছা, কালা
এই আবার এটা আরে কালার ঘরে কালা, ওরে কালার ঘরে কালা, তোরে লইয়া তোর লাইয়া আমি বাড়ি গেছি যে তোরে যদি আমি চোখ দিয়ে না দেখি এরপর তুই তোর সামনে হও বারবার তোরে কি যে কমু।
তা দাম দিয়ে হ্যাঁ হ্যাঁ, এটা on test, on test, on test না,
এই এটা রিয়েল কত ভাই? কি এটা one test number করে না, তাহলে যে নেবে হেবে ফাঁসা না, একেবারে শুরু মালিক।
একেবারে। হ্যাঁ হ্যাঁ, 3,60,000 থেকে 3,40,000।
মাত্র 3,40,000, 3,60,000 থেকে 3,40,000 টাকা।
ভাই আমি খুশি, ঈদের পরে যে, হ্যাঁ এই যে ঈদ তো শেষ,
খুশি না? ঈদের চেয়ে বেশি খুশি না? এবার আমি রাতে কি লইছি, ডাক্তার না বেরাস কোনটা না কি কি বেরাস না 3,40,000 নাকি?
ওটা হচ্ছে হ্যাঁ দোনোটাই বেরাস বেরাস। তারপরে হ্যাঁ 40।
আবার এইটা কেটা?
এটা
ওরে বেড়া তুই কি শুরু করলি? এটা মানে
ওই যে সামনে সীতা বাঘ ছিল আর কি,
2000 বেড়া, এইটাও তো 3,40,000 টাকা বেড়া গাড়ি বেড়া, এইটাও 3,40,000 টাকা গাড়ি।
3,40,000। তোরা যেটাই না 3,40,000, 3,40,000।
3,40,000, 3,40,000 নাম্বার করে 3,40,000, 3,40,000। আপনি যেটা বলছেন এইটা নেন। আবার এইখানে কি প্যাচ লাগাইছে, ইন্দোনেশিয়ান ভার্সন R1 মহেশটা মাত্র 3,30,000।
মনেস্টার ইন্দোনেশিয়ান ভার্সন। হ্যাঁ হ্যাঁ, 3,20,000 করে আপনি না না 3,20,000।
বেড়া নেয় নাই, তাহলে 3,20,000 হয়েছে, স্মুথ আছে, তাহলে 3,20,000 থেকে R15 মহেশটার ইন্দোনেশিয়ান ভার্সন দিছি, ওকে ডান।
আর গাড়ির সাউন্ডটা খুবই একেবারে। হ্যাঁ দিয়ে দিছি দিছি
ওরে লাল
ভাই, আমার কাছে কিন্তু অনেকে অন্টার চাইছে ভাই, হ্যাঁ লেগে উঠাইছি।
চাইছে না? আচ্ছা এই যে লাল টমাটো, এইটার গেছিলাম খেতে তুলতে, কথা বলছো, এই এখনো দেই গরমে কাঁচাই,
আর গরমের ভিতরে পাই নাই। ও ভাই গরমে তো লাল হইয়া এই দূর অল্প একটু এ না,
হ্যাঁ লাল হইয়াই কাঁচাই হইয়া সিম্পি দিয়ে এটু একটু মরিচ, ওরে ঝালে ঝাল খাইছি আমার, এইটাই তো কই, এই মরিচও আছে আমার কাছে, টেনশন নিয়েন না, টেনশন নিয়েন না। এই দাম হইলো 3,40,000 টাকা।
এই এটা তো কাঁচা মরিচ না?
হ্যাঁ 3,40,000 না, কাঁচামরিচ এইটা না, এটা হইলো যে লাল বোম্বাই মরিচ, এটা কাঁচামরিচ না, দেখামু কাঁচামরিচ।
হ্যাঁ আচ্ছা 40।
এটা হইলো 3 লাখ কত? 3,40,000 টাকা। ওরে ওইন্দার করে ওইলা রে, তোরে আমি মনটা চাই কি বেড়া এমনি মাগনাই দিয়ে দি, তোরে আমার দোকানে রাখতে মন চায় না, কথা বলছো?
19-এর মডেল ইন্দোনেশিয়ান ভার্সন
19-এর মডেল ইন্দোনেশিয়া না আর ভাই 203, হের দামে বলে 3,10,000 টাকা।
3,10,000
3,10,000 টাকা।
দিলাম।
আর কোন কুলকা গাড়ি এমনি 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, গাড়ি খাইছে আমার, ওদি খাই খাই কালা।
ওই যে রোদের তা পড়ছে না, টানও খাই খাই, হ্যাঁ
তাই দাম বেশি নিয়ে, দাম বেশি না, 3,70,000 টাকা ভাড়া।
দামটাও তো খাই খাই দিলাম।
খাই খাই দাম দিছি, তাহলে 5,000 টাকা কমাই দিছি।
হ্যাঁ 55,000, 65,000।
এ বেটা, এই বৃক্ষ, তোমার নাম কি? ফলে পরিচয়। গাড়ি হেডলাইটটা দেখলে এবার কোয়া যায় যে আসলে কি বাইকটা নতুন নাকি বাইকটা পুরান। দেখছো দেখছো বেটা, দেখছো?
হ্যাঁ 3,65,000। হ্যাঁ
এই 3,65,000 টাকায় গাড়ি টাহা দিয়া কিনবে, পুরান কিনবে কেন, নতুনটার মতো এই নিবি। এইভাবে হেললে গিয়া এইভাবে লাগার দরকার আছে বাসটা। ইন্দোনেশিয়ান ভার্সন 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,90,000 টাকা।
হুদা 3,90,000।
আচ্ছা 85,000 টাকা, 3 লাখ 80,000 টাকা, 3 লাখ, 3,80,000 টাকা।
কত? 3,80,000। 21-এর মডেল ইন্দোনেশিয়ান ভার্সন
হ্যাঁ দিচ্ছি, বাম্পার অফার দিচ্ছি 3,80,000 টাকা দিয়া লাইছি।
দিছি।
এই বেড়া, এই কি করতেছো?
এ ভাই এ দিয়ে একই গাড়ি দুইটা।
কাম ঘটনা প্যাচ লাগাইয়া দিছো, ইরু কালার 22-এর মডেল।
হ্যাঁ কত মডেল?
ওরে 22-এর রে 22-এর মডেল, দুই ওয়ান টে শোরুম পেপারস।
22-এর। আচ্ছা,
দাম দিমু কত?
কত?
বেশি নিয়ে 3,70,000 টাকা,
মাত্র 3,70,000।
মাত্র 3,70,000 টাকা দিয়ে দিছি।
22-এর মডেল।
22-এর মডেল, ওয়ান টেস্ট, শোরুম পেপার।
তা
এরপরে এই দিয়া 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইয়ামা পেন্টি থুকমুক এত হুন্ডা এক্সমাস।
হুন্ডা এক্সপ্রেশন
আমি তো ভুলে গেছি এটার নামটা, হুন্ডা এক্সমাস 3,85,000 টাকা।
3,85,000, 80,000 দিয়ে দেন ভাই।
হয় 3,85,000 টাকা, 3,80,000 টাকা দিছি, যাও দিছি দিছি দিছি।
দিছেন? এ কেডা কেডা সাইরিস কেডা? কি
এই মেহমান আইছে কবে? এই মেহমান বেড়াইতে কবে আইছে?
আপনি কেডা?
আমি কেডা না, এই মেহমান কেডা?
হ্যাঁ হ্যাঁ, এটা হইছে r15 V3 BS6,
হেই দিয়া B3 BS6 serial না তো 57 সিরিয়াল পেলে ডেলে আছে, 22-এর মডেল।
তা 22-এর এটা।
এত নতুন কে রে বাইক রে তুই?
ও ভাই, আপনি কি তো নতুন করে মানে নতুন বাইকটা কি পূরণ করতে চান?
ও তাই তো কথা, এ দাম বেশি না, 3,75,000 টাকা যা দিছি।
22-এর মডেল 3,75,000।
হ্যাঁ 70,000 টাকা যা, 3,70,000 টাকা দিয়ে দিছি।
এল্লা দেয়া দিছি
হ্যাঁ দিয়ে দিছি 3,70,000 টাকা দিছি।
আজকা। ওরে মোড়ার মোড়া, ও মনে বেশি গেছে ভাই।
খাওয়ার সময় তো কম খাইতে পারো না, এত বা দাম কা ও কি এলিয়ন চালাইটা দিয়া। হায় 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 রে, 1 2 3 4 5 6, ওরে সুবহানাল্লাহ, 7টা হলে খালি 8টা খালি একটা চাপার ভিত্তিই পাটু।
ওই যে বিমানের যে বাটন গুলো না,
তুমি কি পায়ে বিমান চালাও? এইটা চালাইতে গেলে তাকে পাইলে চালান শেখ দিবি, এই এর মধ্যে এটা চালাইতে হয়।
ওই পাশে তো আছে
এইটাই তো কইলাম যে এইটা চালাই না ঠেক কইলে আগে পাইলে চালাইতে হইবে, এই এরপরে চালাইতে হইবে। এই অবস্থা বাটামে, ওরে বাটাম রে খাইছি আমারে। ও বাসন 3, ও রে এটা বাসন 3, ও ওয়ান টেস্ট শুরু পেপার বাসন 3, মাত্র 1,70,000 টাকা, 2,70,000 টাকা।
ভার্সন 3। হ্যাঁ, 1,70,000। ও আমি তো খুশিতে
তুমি তো খুশি হবা, এবার মনে বলে ফাঁসকাই গেছে, তুমি হেঁটে ধরে এটা হইলো যে কত? 2 লাখ 2 লাখ 70, 2 লাখ 70, 2 লাখ ভাষা কি 3।
270 3 ভাই চাবি ডাউন করলে দেখাবো না, 3 না 2
চাবি ও আবার অন করতে হইবে, কত কাহিনী যে করলা তোমরা।
না না। অনেকে তো বললে ফেলায় ভাই এটা তো ভার্সন 3, আর 3-র প্রমাণটা তো দেয়। ওরে খাইছে। এই যে হুন্ডা ভিতরে আরেকটা আছে, দুইটা গাড়ির দাম দিচ্ছেন মাত্র কত?
এই 2,70,000, 2 টাকার 2,70,000 টাকা, 2 টাকা দিছি 2,70,000 টাকা।
দুইটা গাড়ি 2 লাখ।
একটা ডিসপ্লেতে গাড়ি আছে আর একটা এই যে জলযন্ত্র গাড়ি আছে, 2 টাকা 2,70,000 টাকা।
হ্যাঁ দিয়ে দিলাম,
চিন্তা হচ্ছে না, জুম করে দাও, জুম করে দাও।
একের ভিতরে 2।
দুই, এই যে একের ভিতরে দুই গুণ। হয় হয় হয়।
জিক্সার নেকেড ভার্সন কি তাহলে
কি এর জিক্সার ন্যাকেট ভার্সন? কেডা কয় জিক্সার ন্যাকেট ভার্সন? ওরা কেডা কয় না জিক্সার ন্যাকেট ভার্সন?
তাহলে কি
ওরা জিক্সার, জিক্সার FIABS Gixxer Naked হইছে লাগা, মানে হেডলাইট আর কি।
Gixxer? ও আচ্ছা, তাহলে জিক্সার নেকেড
2000 ওই এই 21-এর মডেল FI ABS মাত্র ওই 1,90,000, 1,90,000 টাকা FI ABS Gixxer naked version.
1,90,000। 2,15,000 কইছে, এটা কোনো
যা গেছে গেছে, মুই আইছি নিয়ে 1,90,000 টাকা দিছি, সমস্যা?
1,90,000, কোনো সমস্যা নেই,
1,90,000 টাকা জিক্সার আছে FI ABS, সমস্যা তোমার?
কোনো সমস্যা নেই, ও নাই।
সমস্যা নাই তো? ওকে ডান। এরপরে এই যেইটা এই যে MT 50 মাত্র এই 1 লাখ 2 3 লাখ 90 গিরিয়া।
এমটি দুইটা 1 লাখ 2 লাখ 3 লাখ 90 গ্রাম,
ওই যে 1 লাখ আর 2 লাখ 3 লাখ 3,90,000 হিসাবটা বোঝো না?
22-এর মডেল।
ইন্দোনেশিয়ান ভার্সন যেটাই নেবে 3,90,000। এত কসমের মতন মাত্র চক্কা কিনলে কি আর কথা হেবারা ও পয়সাটা কি কি সমস্যাটা কি হয়
আর তাকানোর লুক অনেক দূর পর্যন্ত, ওর চোখে পাওয়ার বেশি।
তাই গিয়ে কুক্কার চোখ, কুক্কার চোখ কথা বলছো। এই যে R15 version 3 naked version, Thailand version.
আচ্ছা হ্যাঁ, কত?
হ্যাঁ, আর এটার দাম 3,10,000 টাকা।
হুদা 3,10,000।
হয় 3,10,000 টাকা, হুদা 3,10,000 টাকা দিয়ে দিছি।
আচ্ছা
এরপরে এই যে ইয়ামা এক্সএসআর, ওই যে কইছিলাম যে মুই ওই যে ছোট মরিচ খাইছিলাম, ওইটার ঝাল বেশি মুই কইছিলাম, এইটাই হইলো এই মরিচ, এইটাই হইলো এই মরিচ, মাত্র 3,70,000 টাকা বেড়া, বরাবর 3,70,000 টাকা ইয়ামা এক্সএসআর।
ইয়ামা এক্স, হ্যাঁ আচ্ছা এটাই ইয়ামা এক্সএসআর বরাবর 3,70,000। আচ্ছা স্যার, সিক্স আর আছে FIABS দুই দুইটা।
এইয়ার পরে কি শুরু করছে জিক্সার আছে, এই নাম্বার করা ওই দিয়ে না, ওয়ান টেস্ট হলো এই দিয়ে না, তাহলে ওয়ান টেস্ট এইটা আছে, এইটার দাম হলো মাত্র 2,50,000 টাকা, 2,45,000 টাকা, 40,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2,50,000, 2,45,000, 2,40,000।
FI ABS one test Gixxer SF latest version 2,40,000 টাকায়।
আচ্ছা ঠিক আছে,
আর যদি নাম্বার করে নেন তাহলে 2,55,000 টাকায়, 2,40,000 টাকা।
হ্যাঁ 2,55,000 আর 2,40,000।
FI ABS দুইটা আছে, যেটা মন চায় আপনারা নিতে পারবেন। ওকে, ও যে লিফান কেপি দাও, লিফান কেপি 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 লিফান কেপি লগে সাইডে ডায়মন্ড ফ্রি।
ওকে ভাই, ভাই এত সুন্দর কে?
ও তো সুন্দর সবসময়ের জন্যই, ও জন্মগ্রহণ করছে সুন্দর হইয়া বেড়া, ও সোনার চামচ নিয়ে বেড়া জন্মগ্রহণ করছে বেড়া।
আচ্ছা
FI ABS dual side ABS। কথা বলছো স্যালেন্সার মুখ বেড়া কোথায় একটা বা দুই দিয়া, আর হচ্ছে তিন দিয়া।
হ্যাঁ আচ্ছা
বাতাস বাইরে কোন জায়গায় চালা মনে কর, একটা বন্ধ করলে দুইটা দিতে বাইরে, দুইটা বন্ধ করলে পরেরটা দিয়ে বেরিয়ে কি বাতাসটা বাইরে এবি, আর টান এরম টান, আর দাম মাত্র 2,30,000 টাকা।
2,30,000।
23-এর মডেল 4000 কিলোমিটার চলা মাত্র 2,30,000 টাকা।
আচ্ছা
ওরে জিএসএক্স স্যার, এ পাইকারিতে সব দেখা, আজকে দাম দু পাইকারিতে সব দেখা, দেখা
ভাই উল্টা পাল্টা কইেন না পরে কিন্তু।
উল্টা পাল্টা কম না মডেল। ওই যে সিটি কর্পোরেশনের যে স্টিকার লাগানো আছে, এটার দাম হলো 3,70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3,70,000, মাত্র 3,70,000।
ঠিক আছে, মাত্র 3,70,000 টাকা।
আচ্ছা
আলা ওয়ান টেস্টের নাম্বার করে না যেটি আছে সব 1 লাখ 3,50,000 করে দিয়া, 1 লাখ টাকা বাদ 3,50,000 করে দিয়া।
1 লাখ 3,50,000 করে। ABS non ABS 22-এর মডেল।
তেইশের মডেল নেন।
3,50,000 করিয়া GSXR FI, FI হয় খালি ABS non ABS এটাই তো হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই আমি আবার কই কিনলে কার্বুটার ভার্সন উল্টা পাল্টা কথা বলা, আমি তো মনে করি কার্বুটার গাড়ি তো দেয়া হয় গাড়ি, আমার মনেই নেই, ভুলে গেছি।
না আপনার ভাই না কার্বোরেটর কইলে দামটা একটু কমতো না?
ওই প্রেসার প্রেসার। তুমি তো চাও আমি গাড়ি এমনি দিয়ে দেই, ঠিক আছে, আর আমি স্টক করে আপ করে, তুমি তো এইটাই চাও। আমি ভালো করে কথা বলছি। এখন কথা হইলো কোনটা, যে এই দেখো, এই যে 3,50,000, 3,50,000, 3,50,000, 3,50,000, 3,70,000, 3,50,000 হয়েছে, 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 হয়েছে।
3 লাখ 50, 3 লাখ 50, 3 লাখ 50, 70, 3 লাখ 50। হয়েছে তো, হয়েছে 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 হয়েছে।
তা যাই হোক, দেশে প্রবাসে এসে যে আপনি দেখছেন একটু বিনোদন করছি, কারণ আজকে 5টা 6টা দিন পরে ব্লগটা করতেছি, তো যার কারণে একটু বিনোদন করছি। আশা করি ভুল ভ্রান্তি করি না, যদিও করি আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই Faruk motors short YouTube channel, দুইটা চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Faruk motors Facebook page reels, এই দুইটা পেজ আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের TikTok ID Faruk motors 1, Faruk motor 0, Faruk motors 3, তিনটা টিকটক আইডিতে আমরা বাইক একাধিক ছেড়ে থাকি। আমাদের ইনস্টাগ্রাম আইডির নাম ফারুক মটরস 3, ইনস্টাগ্রাম আমরা ভিডিও ছেড়ে থাকি। আর শোরুমের যদি ঠিকানাটা জানতে চান, বাংলা কথা হইলো মিরপুর ক্যান্টনমেন্ট ঢাকা ফারুক মটরস। কি বুঝতে পারছেন তো? কি মিরপুর ভাসানটেক, মিরপুর ভাসানটেক, বাগানবাড়ি ক্যান্টনমেন্ট সিএম পশ্চিম সাইডে বাসন 2 শোরুম, আর মিরপুর ভাসানটেক বাজার নির্ঝর স্কুলের পশ্চিম সাইডে 1। আজকের লেগে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।